বিসমিল্লাহ। সেই মজা। এই যে দেখেন, এটা আমাদের ফাইনালি একদম কমপ্লিট। এই যে এখন এগুলো আমি গুছাইতে হবে, আমি যাই গুছাই। তারপর এটাকে ভেঙে চুরে ফেলে দেয়, মানে খেলনা কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পরে পালং শাক, এই যে প্যাকেট থেকে এখনো বের করি নাই, এই যে পালং শাক রেখে দিব। আর নিবা না বাটার? আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও share করতে যাচ্ছি। I hope সবার আজকের ভিডিওটি ভালো লাগবে। তো দেশে বিদেশে যেই যেখানে আছেন সবাই কমেন্টস করে জানাবেন কেমন আছেন। আমি সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকে, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি, আমার ফ্যামিলি সবাই যেন ভালো থাকে। তো যাই হোক, আর বেশি কথা না বলি আজকের ভিডিওটি স্টার্ট করে দিই। তো আমাদের এখানে এখন দুপুর হয়ে গেছে। দুপুর বলতে এখন প্রায় 2:30টার মতো বেজে গেছে, মানে 2:30-এর মতো বেজে গেছে। আমার বাচ্চার আজকে স্কুলে গেছে, আজকে ওদের লাস্ট ডে স্কুল, তারপর আর স্কুল নাই, তারপর ওদের ভ্যাকেশন চলে আসবে 2 মান্থের জন্য। তো ওরা স্কুলে এখন স্কুল থেকে এখনো বাসায় আসে না। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, বাসা টাসা ক্লিন করলাম, মানে এভরিথিং শেষ করলাম, মানে সব কাজ টাজ সব কিছু শেষ করে দেন হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। আমি এখনো খাওয়া দাওয়া করি নাই, লাঞ্চ মানে ব্রেকফাস্টও করি নাই, এখন লাঞ্চ করব সরাসরি। ব্রেকফাস্ট তো আমার করতে ইচ্ছা করে না, বমি চলে আসে। আমার ডক্টরের কিন্তু একদম নিষেধ যে মানে ডাইটিং ফাইটিং করা যাবে না, আর হচ্ছে খাওয়া দাওয়া লেটে খাওয়া যাবে না। বাট আমার এইসব কেন জানি না মর্নিংয়ে খাইতে পারি না, মর্নিংয়ে খাইতে গেলে আমার বমি চলে আসে। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো, একবার লাঞ্চ করে ফেলবো। তো চলেন আমার সঙ্গে, আমি আজকে কি খাই আপনাদের সঙ্গে share করি। আর বাসায় আরিয়ান আসলে আপনাদের সঙ্গে share করব, আর যা কিছু হয় পরে share করবো। ফার্স্ট আমি লাঞ্চটা শেষ করে নিই। তো আমি আমার খাবারটা আগে রেডি করে নিই, দেন হচ্ছে আপনাদের সঙ্গে share করতেছি। তো এই তো আমি আমার লাঞ্চটা অলরেডি নিয়ে আসছি। তো আমি এখানে কি কি নিয়েছি একটু share করি। এটা হচ্ছে গরুর ভুঁড়ি, পটেটো দিয়ে একদম ভাজা ভাজা করে আমি এটা রান্না করছি। আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে পটেটো দিয়ে একটা ভাজি, এটা অনেক বেশি মজা হয়। এটা পরোটা দিয়ে, রুটি দিয়ে, সবকিছু দিয়ে খেতে ভালো লাগে। আমার বেবিরা এই ভাজিটা অনেক পছন্দ করে। আমার সাথে ব্রাউনি আছে, ওখানে প্লে করতেছে। তো আমি একবার ব্রেকফাস্ট করিনি, একবার লাঞ্চের জন্য নিয়ে আসছি। এখন লাঞ্চ করবো, লাঞ্চ করে একটু হালকা পাতলা রান্না করবো, দেন বেবিরা চলে আসবে, তারপর ওদেরকে নিয়ে টাইম পাস করবো, যাই করবো আপনাদের সঙ্গে share করবো। তো চলেন আমি একটু খেয়ে বলি যে আপনাদের সাথে কেমন লাগতেছে আমার খাবারটা। তো এটা মানে এই যে ভুঁড়িটা, আমি কিন্তু আগে ভুঁড়ি খাইতাম না, আপনাদের ভাইয়ার সাথে থেকে থেকে এখন আমি ভুঁড়ি খাওয়া শিখে গেছি। আর ভুঁড়িটা রান্না করা এত মজা হইছে, মানে আমি প্রথম খাইতে চাচ্ছিলাম না, তারপর একটু খাওয়ার পর দেখি এত মজা হয়েছে, এখন আমি ভুঁড়ি খাওয়া শিখে গেছি। আর ভুঁড়িটা দিয়ে আপনারা তো share করছি আমার ভিডিওতে দেখতে পারছেন, এত সুন্দর করে আমি ভুঁড়িটা ক্লিন করছিলাম, সেজন্য আর ঘৃণা লাগতেছে না, কারণ অনেক সুন্দর করে আমি ক্লিন করছি। তো যাই হোক, আমি ভুঁড়িটা খেয়ে আপনাদেরকে বলি কেমন।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে ভুড়িটা। আপনাদের ভাইয়া তো খায় আর বলে অনেক মজা, অনেক মজা, কারণ তার ভুড়ি অনেক বেশি পছন্দ। আর আমার ভুড়ি আগে পছন্দ ছিল না, আমি আগে ভুড়ি খাইতাম। আমি কিন্তু ডান হাত দিয়ে খাচ্ছি, বাট আমার ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, কারণ ফ্রন্ট ক্যামেরাতে ডান হাতকে বাম হাত বোঝা যায়, বাম হাতকে ডান হাত বোঝা যায়। তো কেউ আবার ভাববেন না আমি বাম হাতে খাচ্ছি, আর তা না, বাম হাতে কোনোদিনও খাওয়া যায় না, আমি ডান হাতে খাচ্ছি, মানে রাইট হ্যান্ড দিয়ে খাচ্ছি, ঠিক আছে? একটু পানি খেয়ে নিয়ে, আমার গলা টলা শুকায় আছে, আর গরমের দিন তো আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে অলরেডি, তো খালি পানি পিপাসা লাগে। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা পানি, তো এটা ঠান্ডা পানি অনেক ভালো লাগলো খেয়ে। তো এখন আমি ভুড়িটা খেয়ে আপনাদেরকে বলি যে কেমন হয়েছে। গরমের মধ্যে না পানিগুলাই খাইতে ভালো লাগে, পানি মজা লাগে অনেক, অন্য কিছু ভালো লাগে না। বিসমিল্লাহ। সেই মজা। আমি কিন্তু রাইস শুধু দুপুরে একটু খাই, আর রাতেও খাই না, মর্নিংও খাই না। মর্নিংয়ে তো আমি কোনো খাবারই খাই না মর্নিংয়ে। আর রাতের বেলা মানে 7টার আগে হালকা পাতলা কিছু খাই, বাট তেমন ভারী খাবার খাই না। আর মর্নিংয়ে খাই না। আর হচ্ছে মানে লাঞ্চের টাইমে অল্প একটু রাইস খাই, ঠিক আছে? এখানে কিন্তু একদম অল্প রাইস, এখানে হয়তো ভিডিওর মধ্যে অনেক রাইস দেখা যাচ্ছে, বাট রাইস আমি এতটুকু নিছি, তাও আবার পুরোটা খেতে পারবো কিনা জানি না। ভুড়িটা অনেক মজা হয়েছে, এই জন্য আপনাদের ভাইয়া খায় আর বলে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আবার রান্না করে দিবা কবে বলো, কারণ ফ্রিজে আমার ডিপ ফ্রিজে আরো অনেকগুলো রাখা আছে এরকম ভুড়ি। তো আপনাদের ভাইয়া বলতেছে এটা শেষ হলে আবার কবে রান্না করে দিবো আমি ওকে, বলতেছে রান্নাটা এত মজা হয়েছে আবার রান্না করে দিবা আমাকে। আর এখন আমি নিজেও খেয়ে দেখতেছি খুবই মজা। আর এই যে ফুলকপি ভাজিটা, এই ফুলকপি ভাজিটা পরোটার সঙ্গে, দেন হচ্ছে রাইসের সঙ্গে, রুটির সঙ্গে, সবকিছুর সঙ্গে ভালো লাগে। আর আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই ভাজিটা, মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজিটা। তো ওদের জন্য আমার সবসময় ভাজিটা করতে হয়, কারণ আমার বাচ্চারা অনেক বেশি like করে। আর বাচ্চারা ভুড়ি টুড়ি এসব খায় না, ওরা গরুর মাংস খায় না, ভুড়ি খায় না। ভুড়ি দেখে ওরা ওদিন আমার বাচ্চারা আরিয়ান, ওরা সবাই বলছে ইয়াক্কি ইয়াক্কি মাম্মি ইয়াক্কি, ওরা বলতেছে ইয়াক্কি। আমি কিন্তু প্রচুর লবণ খাই, প্রচুর লবণ খাই, মানে সল্ট, অনেক সল্ট খাই। এটা কিন্তু ঠিক না, তারপর আমি সল্ট ছাড়া খাইতে পারি না, কি করবো বলেন।
যার যেটা কি অভ্যাস, মানে অভ্যাস তো চেঞ্জ করা যায় না। আপনাদের ভাই আবার লবণ খায় না, তো মাঝে মধ্যে আপনাদের ভাইয়া ভাত মা খাইলে আমি যদি কাছে থাকি খাওয়াই দিতে চাই, বলে এক লোকমা খাও তো, আমি বলি না আমি তোমার মাখা ভাত খাবো না, কারণ তুমি একটু লবণ ইউজ করো না। সে লবণ খাই না, মানে ওর ভাত খাইলে আমার কাছে কেমন যেন পাংশাটে পাংশাটে লাগে, লবণ দেয় না তো এই জন্য মজা লাগে না। তো সামটাইমস ও যখন খেতে বসে মানে লুকমা সাধে খাওয়ার জন্য, আমি বলি না আমি তোমার লুকমা খাবো না, কারণ তুমি লবণ দাও না। <laughs> লবণ না দিলে খাবার মজা হয় বলেন, কেমন যেন পাংশা পাংশা লাগে। আমি বলি তুমি কিভাবে খাও এগুলা? ওর নাকি লবণ লাগেই না, ওর নাকি মানে আমি রান্না করার সময় যে লবণ দিই ওই লবণই ওর হয়ে যায়, এক্সট্রা লবণ নিতে হয় না। আর আমি রান্না করার সময় যতই লবণ দিই তারপরে আমার লবণ নিতে হয়, এক্সট্রা লবণ খাইতে হয়। আমার ব্রাউনি নিচে হাঁটাহাঁটি করতেছে। তো কে কে ভুড়ি পছন্দ করেন আর কে কে ভুড়ি ঘৃণা করেন কমেন্টস করে জানাবেন। অনেকে আছে ভুড়ির নাম শুনলে ঘৃণা করে, আবার অনেকে আছে অনেক মজা করে ভুড়ি খায়। যেমন আমি আগে ভুড়ি খাইতাম না, ঘৃণা করতাম, এখন আপনাদের ভাইয়ের থেকে একটু খেয়ে এমন মজা পাইছি এখন আর ঘৃণা টিন্না নাই, এখন আমি মানে ভুড়ি খাইতে পছন্দ করতেছি। তো অনেকেই আছে যারা ভুড়ি অনেক ঘৃণা পায়, মানে ঘৃণা করে খাইতে চায় না, খায় না। আবার অনেকে আছে অনেক মজা করে ভুড়িটা খায়। তো কমেন্টস করে জানাবেন কার কার ভুড়ি পছন্দ, কার কার পছন্দ না। আমার তো আগে পছন্দ ছিল না, এখন তো অনেক পছন্দ, এখন অনেক মজা লাগতেছে। তো এখন থেকে আর ভুড়ি খাওয়া মিস করবো না, আপনাদের ভাইয়ের সঙ্গে আমিও খাবো, <laughs> যেহেতু অনেক মজা। তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর আর কি কি share করা যায় দেখতে, মানে আপনারা দেখতে থাকেন, আমার সঙ্গেই থাকেন, আর কি কি share করি দেখতে পারবেন। একটু পর আবার বাচ্চারা চলে আসবে, আপনাদের ভাইয়া চলে আসবে, তখন আবার আপনাদের সঙ্গে share করবো। এখনকার মতো রাখছি, দেখা হবে আবার কিছুক্ষণ পর। তো এই তো আমার খাওয়া দাওয়া শেষ, অলরেডি খাওয়া দাওয়া শেষ করে আবার কিচেনে চলে আসছি। তো এখন আমি রান্না করব হচ্ছে যে দেখতে পাচ্ছেন পালং শাক, এই যে প্যাকেট থেকে এখনো বের করি নাই, এই যে পালং শাক। তো এগুলো আমি মাছ দিয়ে রান্না করব। তো রান্নাটা আজকে আপনাদের সঙ্গে share করব না, কারণ রান্না আমার সব আপুরা আমার থেকে ভালো পারে, অনেক মজা করে রান্না করতে পারে। তো এখন আমি সবগুলো শাক বেছে ধুয়ে ক্লিন করে তারপরে ফিশ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে পালং শাক কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমি এখন এই শাকটা ভালো করে কেটে দেন হচ্ছে বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে না, ওই চিংড়ি মাছ দিয়ে এটা মজা করে রান্না করব। তো রান্নাটা এখন share করতেছি না, কারণ এখন আরিয়ানরা চলে আসবে একটু পরেই। তো আমি এখন ঝটপট ভিডিও করতে গেলে রান্না একটু লেট হয়ে যায়, তো আমি এখন ঝটপট রান্নাটা শেষ করে নিব। রান্নাটা শেষ করে তারপর আরিয়ানরা আসলে আবার আপনাদের সঙ্গে share করব, আপনাদের ভাই আসলে আবার share করব। তো আমাদের সঙ্গেই থাকেন আর ভিডিওটি ওয়াচ করেন। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার পেজটি like ও ফলো করে আমার সঙ্গেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। আমার YouTube channel name Soma USA, আমার ফেসবুক নেম মানে ফেসবুক পেজ নেমও SOMA USA।
সো আপনারা যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন আর subscribe করে আসবেন, আর যারা এই মানে ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা আমার চ্যানেলটা subscribe করবেন আর আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে আসবেন, ঠিক আছে ভাইয়াপুরা? কারণ আমি জানি আমার ভাইয়াপুরা আমাকে অনেক বেশি সাপোর্ট করে, অনেক বেশি like করে, অনেক বেশি সাপোর্ট করে আমার ভাইয়াপুরা আমাকে। সেজন্য আমার ভাইয়াপুদের কাছে তো আমি দাবি করতেই পারি যে আমার দুই জায়গায় যেন ভাইয়াপুরা সাপোর্ট করে, তাই না? যারা ফেসবুকে যান নাই ফেসবুকে চলে যাবেন, আর যারা ইউটিউবে যান নাই ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে ভাইয়াপুর? আর কথা না বাড়াই আমার সঙ্গেই থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। আমি এখন ঝটপট করে তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, ওরা চলে আসার সময় হয়ে যাচ্ছে। ওরা আস্তে আস্তে আমি রান্না বান্না শেষ করে ফেলবো, পরে আবার আপনাদের সঙ্গে share করবো। এই যে আরিয়ান আর আরিয়ানের ড্যাডি অনেক শপিং করে নিয়ে আসছে, এখন আরিয়ান আপনাদেরকে বলবে ও কি কি কিনে নিয়ে আসছে। আরিয়ান বলো তো আঙ্কেল আন্টিদেরকে কি কি কিনে নিয়ে আসছো শপিং করে? হ্যাঁ নেম বলো, নেম বলতে হবে তো, নাহলে আমরা বুঝবো কিভাবে তুমি কি কি শপিং করছো।
Okay, I'll tell you.
হ্যাঁ বলো। এটা হচ্ছে shampoo, right?
This one is Boat.
Name বলতে হবে না, জাস্ট বলো তুমি।
This one's Boat shampoo.
আচ্ছা তারপর
This is tissues, socks.
this is tissue socks.
This is green string, red string, green string, green string.
হ্যাঁ তারপর
Oh, this is called mango nectar.
Hmm hmm
The 4 egg boxes, 1, 2, and 3. And Sensodyne, it's a type of toothpaste.
hmm হুম বৈশা নাও।
Sunkiss is a type of orange drink.
হুম তারপরে
We have another mango nectar box.
মানে এটা mango juice, right?
Mango nectar.
Mango juice, তারপরে হচ্ছে অরেঞ্জ ড্রিঙ্কস, তারপরে এটা কি?
No, it's the nectar of the mango.
আচ্ছা পরেরটা কি?
Sprite,
Sprite,
detergent, ketchup, Tang.
detergent, ketchup. এটা কি? এটা কি গরমের জন্য নিয়ে আসছো? ট্যাং, অরেঞ্জ ট্যাং। তারপর আর কি দেখি?
Oh, there's one more thing.
What? এটা কি?
I forgot about this.
এদিকে এসে দেখো তো, এপাশে আসো, আমি দেখতে পারতেছি না।
Cat fill.
এটা কি ক্যাট ফুড?
Cat fill.
এটা কি? এটা দিয়ে কি করা হয়?
I don't know.
You don't know?
I don't.
এই যে আরিয়ান আর আরিয়ানের ড্যাডি কত শপিং করে নিয়ে আসছে, এখন এগুলো আমাকে গুছাতে হবে। তো আরিয়ানকে জিজ্ঞেস করলাম ও কি কি কিনে নিয়ে আসছে, ও বলে দিল। তো এখানে 4 প্যাকেট এগস নিয়ে আসছে, তারপর এখানে একটা জুস, ফ্রুট জুস, তারপর হচ্ছে paste, তারপরে অরেঞ্জ Drinks, তারপর হচ্ছে স্প্রাইট, আবার আরেকটা ফ্রুট জুস, তারপর হচ্ছে অরেঞ্জ ট্যাং, টিস্যু, অনেক কিছু নিয়ে আসছে।
I'll take these upstairs. I'm gonna take these upstairs.
এখন এগুলো আমি গুছাইতে হবে, আমি যাই গুছাই। আরে আরে দেখেন আরিয়ান আমাকে হেল্পও করতেছে গুছানোর জন্য, দেখছেন আমার বেবিটা কত লক্ষ্মী, সে এখন আমার সাথে এগুলো গুছাবে সব। তো ঠিক আছে এগুলো গুছায় নি।
In a box because it's orange
এই যে এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিছে অলরেডি, আমরা এটা দেখে দেখে সেট করতেছি। এটা আমি মানে অ্যামাজন থেকে অর্ডার করছি। এটা কারেন্ট দিতে হয়, মানে কারেন্টের লাইন দিতে হয় এটার মধ্যে। তো ঠিক আছে, এটা সেট করা হোক, আবার share করবো। আর এখানে দেখেন আমি আরেকটা জিনিস অর্ডার করা হয়েছে, এটা unboxing করবো এখন আরিয়ান। আরিয়ান unboxing করো তো দেখি এটার ভিতরে কি আছে। এই যে দেখেন এটা আমাদের ফাইনালি একদম কমপ্লিট। এই যে এখানে বার্ড ডাকতেছে, এখানে দেখেন এই যে ধোঁয়া ধোঁয়াও বের হইতেছে, এখানে ঝর্ণার মতো পানি পড়তেছে সব দিক দিয়ে। এই যে তারপরে যেখানে ফিশম্যান ফিশ ধরতেছে, এখানে আমরা আরো ফিশ কিনে এনে রাখবো। এই যে দেখেন কত সুন্দর শোপিসটা, মানে আমার খুবই পছন্দ। এটা দেখার মাত্র সাথে সাথে আমি অর্ডার করে দিছি আমি অ্যামাজনে। এটা আমি একটা স্টোরে দেখছিলাম, বাট নেক্সট যখন আমি স্টোরে গেছি ভালোগুলো পাই নাই, কিনতে পারি নাই। কয়েকদিন গেছি আমি স্টোরেটা কেনার জন্য। তো যাই হোক, ফাইনালি আমার পছন্দের জিনিসটা কিনতে পারছি, অনেক ভালো লাগতেছে। এই যে ধোঁয়াগুলো দেখতেছেন, এগুলো আস্তে আস্তে বাড়বে, প্রচুর ধোঁয়া হবে। আর এই জিনিসটা অন্ধকারের মধ্যে বেশি সুন্দর লাগে, যখন লাইট অফ থাকে সব, তখন অনেক সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এখানে যে ফিশম্যান ফিশ ধরতেছে পানি থেকে, আর এখানে এই যে কি সুন্দর ধোঁয়া বের হইতেছে, আর এদিক দিয়ে ঝর্ণার পানি পড়তেছে। মানে জিনিসটা আমার এত পছন্দ হয়েছে। তো ঠিক আছে, এখানে এটা এখন আমরা যে জায়গাটা সেট করবো আগে সেট করি, তারপর রাতে একদিন আপনাদের সঙ্গে share করবো লাইট টাইট অফ করে, তখন আরো সুন্দর লাগবে। তো এই যে এই ব্যাগটা আরিয়ান unboxing করতেছে। অনেক কিছু অনলাইনে অর্ডার করা হয়েছিল, মানে আমার বাচ্চাদের একটা রোগ, অ্যামাজনে ঢুকে যেটাই আমাদের পছন্দ হয় ওইটাই আমরা অর্ডার করে ফেলি, আর বাসায় আসলে পরে পরে আপনাদের ভাইয়া দেখতে পায়। এখন এই যে আবার 2-3টা বক্স অর্ডার করা হয়েছে, এখন এগুলো আমরা unboxing করতেছি। এখন আর এটা unboxing করো তো দেখি এটাতে কি অর্ডার করছো। এটা করছে আমার বাচ্চারা অর্ডার, এটা আমি করি নাই, আর ওইটা আমি অর্ডার করছি। তো দেখা যাক আরিয়ান এটা বের করে কি দেখাচ্ছে। তো এই যে এটা এই বক্স ওপেন করা হয়েছে, এখন দেখি এটার ভিতর কি আছে। এই যে এটা আরিয়ানের কাজ, এই যে এটা আরিয়ান অর্ডার করছে, এই যে দেখেন, এই যে এটা অর্ডার করছে, সুপার মার্কেট অর্ডার করছে, দেখতে পারছেন? মানে ওরা মানে অনলাইনে যা দেখে তাই অর্ডার করে বসে থাকে, এরকম একটা অবস্থায় যে এটা অর্ডার করছে। আমি তো জানিও না অর্ডার দেয়, আমার ক্রেডিট কার্ড নিয়ে অর্ডার করে দেয়। বাসায় যখন ম্যান নিয়ে আসে, ডেলিভারি ম্যান নিয়ে আসে, তারপর আমি দেখতে পারি। এই দেখেন এই জিনিসটা অর্ডার করছে, এই যে। তো এই বক্সটা এখন খুলবো না, এখন খুললে এখনই নষ্ট করে ফেলবে, কিছুক্ষণ পরে খুলে দিব। এই যে এই সুপার মার্কেটটা অর্ডার করছে আরিয়ান আর সিলভি, একদম রিয়েল সুপার মার্কেটে যেটা থাকে সেটাই অর্ডার করছে। এটার প্রাইস দিছে মনে হয় $40, 40, $40 নিছে, যে ছোট্ট একটা খেলনা $40। তো যাই হোক, আমরা এটা পরে unboxing করবো না, আপনাদেরকে একটু দেখাই দিলাম যে এটা কি জিনিস।
তো আরিয়ান স্কুল থেকে এসে আপনারা তো দেখতে পারছেন যে ওর ড্যাডি শপিং করে নিয়ে আসছিল, সেগুলা কি সুন্দর করে আপনাদের সাথে share করলো শপিংগুলা, দেন আমার সাথে সবগুলা গুছাইতেও হেল্প করছে। তো আরিয়ান অনলাইনে একটা ওর প্লে মানে খেলনা অর্ডার করছিল, সেটা এখন সে unboxing করছে, এখন ওইটা দিয়ে প্লে করতেছে। এখন তো আরিয়ানের আর স্কুল নাই, পুরা 2 মান্থের ভ্যাকেশনের ছুটি পাইছে। আজকে ওদের লাস্ট ডে স্কুল ছিল।
তো 2 মাসের ছুটি পাইছে আরিয়ান, এখন শুধু প্লে করবে, তাই না আরিয়ান? লেখাপড়াও করতে হবে, প্লেও করতে হবে। তো যাই হোক, Aryan আজকে লাস্ট ডে স্কুল ছিল, এখন 2 মান্থের ভ্যাকেশনে আছে আরিয়ান।
Today was the last day.
তো আরিয়ান দেখেন কি সুন্দর একটা প্লে অনলাইনে অর্ডার করে আনছে অ্যামাজন থেকে। আরিয়ান দেখো এটা কি খেলনা বলো তো আঙ্কেল আন্টিদেরকে।
Okay, so basically here's some stuff you can buy.
এটা হচ্ছে একটা সুপার মার্কেট, মানে ফুল পুরা সুপার মার্কেট একটা কিনে নিয়ে ড্রিঙ্কস দেওয়া যাবে, কফি বা ড্রিঙ্কস এগুলা। তারপরে এগুলা হচ্ছে কি আইসক্রিম, এগুলা কি, এগুলা কফি পট।
No, coffee pods.
তাছাড়া তারপরে সবগুলা বলো কি কি আছে এখানে।
Yeah, and here are lids and coffee items. Here's a scanner.
ও এটা হচ্ছে স্ক্যানার, এটা দিয়ে সে স্ক্যান করে করে মানুষের কাছে সুপার মার্কেট থেকে <laughs> সবকিছু সেল করবে, এটা দিয়ে স্ক্যান করে করে। তারপরে এই পাশ দিয়ে কি আছে, এই পাশ দিয়ে হচ্ছে ফ্রিজার।
And this is the freezer.
কাস্টমার যখন আসবে যার যেটা চুজ করবে নিয়ে ওর কাছ থেকে কিনে নিতে হবে। এখানে আইসক্রিম আছে, ড্রিঙ্কস আছে।
You can open it.
হ্যাঁ এটা ওপেন করো, open করে দেখাও।
You just open
এই যে এটা ওপেন করা যায়। হ্যাঁ এটা আবার ওপেন করো তো দেখি। এই যে এটা ক্লোজ করা যায়, ওপেন করা যায়, তাই না আরিয়ান?
it. Stop, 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 stop.
এই যে এটা এভাবে ক্লোজ করা যায়। দেন এই যে আবার দেখাই এটা আঙ্কেল আন্টির দিকে, দাঁড়াও ওপেন করে দেখাও তো। এই যে আবার ওপেন করা যায়, ওপেন করে এখান থেকে এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ না, এখান থেকে আইসক্রিম ড্রিঙ্কস এগুলা কেনা যায়। তো আমার ছেলে কি কি যে অর্ডার করে, মানে অনলাইনে ওর যেটা পছন্দ এটাই সে অর্ডার করে বসে থাকে। তো আপনাদের ভাইয়া বিল দিতে দিতে অস্থির হয়ে যায়, এত শপিং করে অনলাইনে। মাস শেষে আপনাদের ভাইয়ার 1000 1500 ডলারের মতো শুধু মানে এই যে অনলাইনে শপিং করে ওইগুলার বিল চলে আসে, ক্রেডিট কার্ড বিল। এরকম সব মানে শপিং করে আমার মেয়ে ছেলে দুই সবাই। তো এই যে দেখেন আমি নিজেও করি, আমি বাদ যাবো কেন, আমিও অনেক অনলাইনে শপিং করি, শুধু আমার বাচ্চাদেরকে বলবো কেন।
Oh, that's pizza. That's pizza.
তো যাই হোক, এই যে এখানে দেখেন কত কিছু আছে, এগুলা সব ওর সুপার মার্কেটের জিনিসপত্র। এখান থেকে যারা কিনবে তাদেরকে কোন ব্যাগ দিয়ে দিবা দেখাও তো, ব্যাগটা দেখাও।
Oh.
এই যে দেখেন সুপার মার্কেটের আবার কিন্তু ব্যাগও আছে একটা, সব মানে শপিং করার জন্য যারা এসে শপিং করবে তাদেরকে যে সুপার মার্কেটের ব্যাগ দিয়ে দিবে।
Okay, first, this is the matching wallet that comes with it.
আচ্ছা, ও আবার ওয়ালেটও আছে তোমার super মার্কেটে তো অনেক কিছু আছে।
There's coins and money inside. Coins and money inside.
আরিয়ানের সুপার মার্কেটে অনেক কিছু আছে।
And this is the bag.
এই যেটা দেখেন সুপার মার্কেটের ব্যাগ, যারা শপিং করবে এটা দিয়ে সে শপিং গুলো দিয়ে দিবে। এই যে ব্যাগও আছে সাথে। তো এই খেলনাটার প্রাইস নিছে মনে হয় 40 নাকি $50, $50 নাকি $40 জানি নিছে। কত নিছে এটা? $40 নাকি $50 মতো নিছে। তো যাই হোক এরকমই হবে। অনেক দাম কিন্তু বাংলাদেশের টাকায় কিন্তু প্রচুর টাকা পড়ে গেছে, বাট এখানকার ডলারে হচ্ছে মেবি $40 নাকি $50, আমার মনে আসতেছে না, $40 নাকি $50 নিছে খেলনাটা। তো যাই হোক, আরিয়ান কয়েকদিন পর পরই একটা করে খেলনা অর্ডার করে আর ও চলে আসে। আনার পরে 2-3 দিন প্লে করবে সুন্দর করে, দেন হচ্ছে এটার আর দাম থাকে না, তারপর এটাকে ভেঙে চুরে ফেলে দেয়। মানে খেলনা কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পরে এই খেলনাটার প্রতি ওর ভালোবাসা থাকে 2 থেকে 3 দিন, 2-3 দিন মনোযোগ দিয়ে প্লে করে, দেন হচ্ছে এটার আর দাম থাকে না। তারপর সে এটা পড়ে যাচ্ছে তোমার এটা, তারপর সে এটাই করে, কি বলে, ভেঙে চুরে ফেলে দেয়। ওর কাজ হচ্ছে এগুলা, তাই না আরিয়ান? তো ঠিক আছে, আরিয়ান এখন এটা দিয়ে প্লে করবে, যেহেতু আজকে ওর লেখাপড়া নাই, এখন আরিয়ান প্লে করুক, একটু পরে ডিনার করবে ও।
এখানে আরিয়ানের ও ডিনার করতেছে, মানে ব্রেকফাস্ট আইটেম ও এইসব পছন্দ করে, ডিনার আইটেম এইসবই পছন্দ করে, অন্য কিছু খাইতে চায় না। তো এখানে সে যে বাটার দিয়ে টোস্ট করে দিছি, টোস্টের মধ্যে মানে বাটার ই করে মাখিয়ে খেতে অনেক পছন্দ করে। এখানে ওর ওয়াটার নিয়ে নিচ্ছে, সেটা ওর অনেক পছন্দ।
Mango nectar.
ওকে, দেখেন কি সুন্দর করে মাখাইতেছে, মানে ওর নিজেরটা নিজে মাখিয়ে মাখিয়ে খায়, মানে এত পণ্ডিত আমার বাবাটা। ও মানে বাটার দিয়ে টোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে মানে একটা বাটার আনলে মানে কয়েকদিনে শেষ করে ফেলে, এত পছন্দ করে butter.
I can three now.
ওকে, এই যে বাটারটা এখন আরিয়ান খাবে ওর টোস্টটা। ও বেশি খায় না, দুইটা টোস্টই ভালো করে খেতে পারে না, তো এখন সে টোস্ট খাবে বাটার দিয়ে। ডিনার টাইমে কিছুই খেতে চায় না, তো সামটাইমস সে এরকম একটু বাটার দিয়ে একটু টোস্ট করে দিলে খেয়ে ফেলে। আজকে ওর নিজেরটা নিজেই বানিয়ে নিছে, আমাকে বানাইতে দেয় নাই, তাই না আরিয়ান? আরে তোমারটা তুমি নিজেই বানিয়ে নিছো? এখন আরিয়ান ডিনারটা শেষ করে ঘুমায় পড়বে। তো ঠিক আছে ভাইয়া পোড়া, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকে, আর বড় করব না। তো সবাই কমেন্টস করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই like comment share করতে ভুলবেন না, আর আবার পাশে থাকতে ভুলবেন না। তো ঠিক আছে ভাইয়া পোড়া, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাই যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেল বা পেজের সঙ্গেই থাকবেন। Thank you for watching. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।